আপনার নামাজ আদায় রত, মানে সালাত কেউ আদায় করছে, এর মধ্যে সালাত আদায়ের অবস্থায় যদি কারোর উজু নষ্ট হয়ে যায় তখন সে উজু করে কি প্রথম থেকে করবে না কোনোখান থেকে? এখন মনে করেন তার সে এক রাকাত কমপ্লিট করেছে, এমন সময় তার উজু, তাইলে এসে উজু করে দ্বিতীয় রাকাত সে কমপ্লিট করবে, মাঝখানে কোনো কথা কারোর সঙ্গে বলবে না, কথাবার্তা না বলে উজু করে ডাইরেক্ট নামাজ এসে দাঁড়িয়ে যাবে। তাহলে তার নামাজের কন্টিনিউশন কন্টিনিউশনটা থাকবে, মানে নামাজটা এটা চলমানই থাকবে, যা বাকিটা কমপ্লিট করে নিলেই হবে, কিন্তু কারোর সঙ্গে কথা বলা যাবে, কথা বললে কালামুন নাস হবে, নামাজ নষ্ট হয়ে গেল। আর এই অবস্থায় নামাজ অজু নষ্ট হয়েছে, কিন্তু নামাজটা যদ্দূর পড়ছে ওদ্দূর ঠিক আছে। লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে বিনষ্ট করো না, ওটা ধরে রাখো, অজু করে আসে ওখান থেকে আবার শুরু করো। শুরু।